আমার প্রিয় সন্তান, যখন তুমি এই কথাগুলো নিয়েছ, আমি তোমার চারপাশে থাকা আমার উপস্থিতির উষ্ণতা অনুভব করতে চাই। তুমি জানো যে এই মুহূর্তে আমি তোমার সাথে আছি। তোমার দুশ্চিন্তাগুলোকে একপাশে রেখে তোমার হৃদয়ের সাথে কথা বলার জন্য প্রস্তুত হও, কারণ তোমার মধ্যে উদ্বেগের কোন স্থান নেই। আত্মা, এই সময় আপনি ক্লান্ত এবং সান্ত্বনার সন্ধানে আমার কাছে এসেছেন এবং আমি আপনাকে শান্তিতে আমার ভালোবাসা প্রদান করতে এখানে এসেছি। সাহসী হোক প্রিয় একজন, ভয়কে শিখতে জন্ম দিতে দেবেন না। আমি আপনাকে আশ্বাস দিচ্ছি, আপনার প্রার্থনা হচ্ছে সে শুনেছি এবং আপনার উপর যে বোঝা রয়েছে তা শীঘ্রই হ্রাস পাবে। আশা হারাবেন না যে আপনি কখনোই পরিত্যাগ করবেন না এবং আমার প্রতিশ্রুতিগুলি বাস্তবায়িত হবে। আমার উপর আপনার আস্থা রাখুন, কারণ আমি আপনার ক্লান্তি এবং সন্দেহের মুহূর্তগুলিতেও আপনার সংগ্রামে উপস্থিত আছি। শীঘ্রই পথ ছেড়ে দেওয়ার আগে এই পরীক্ষাগুলির মধ্যেই আপনাকে অবশ্যই চ্যালেঞ্জগুলিকে দৃঢ়ভাবে ধরে রাখতে হবে। তবে আপনি যদি দৃঢ় প্রতিজ্ঞ থাকেন তবে সামনের আশীর্বাদগুলির জন্য হতাশ হয়ে পড়বেন না, যা প্রায়শই আবৃত থাকে। প্রতিকূলতার মধ্যেও লড়াই চালিয়ে যান, বিশ্বাস অধ্যক্ষসায় রাখুন এবং নটরে না হয় অগ্রসর হন। আমি গভীর ভালোবাসার জায়গা থেকে আপনার সাথে এই কথাগুলি ভাগ করে নিচ্ছি, কারণ আমি চাই যে আপনি উজ্জ্বল ভবিষ্যৎকে আলিঙ্গন করতে চান যা সামনে রয়েছে। বিস্ময়কর আশীর্বাদ এবং ঐশ্বরিক সুযোগে ভরা আপনি একটি পবিত্র স্থানে উঠবেন এবং অতিক্রান্ত আধ্যাত্মিক বিমান আপনার পরিবারের জন্য আলোর বাতিঘর হয়ে উঠছে। অনেকেই আমার কথা শুনেছেন এবং অসাধারণ অলৌকিক ঘটনা প্রত্যক্ষ করেছেন, তবু সন্দেহ প্রায়শই তাদের মধ্যে পথ খুঁজে পায়। হৃদয়ে তারা অযোগ্য বোধ করতে পারে বা মনে করতে পারে যে আমি বিশ্বের সাথে আমার ঐশ্বরিক অনুগ্রহ ভাগ করতে চাই না। তারা নিজেদেরকে নেতিবাচক প্রভাব দ্বারা পরিবেষ্টিত হতে দেয়, যা অনিশ্চয়তার বীজ জীবনের জন্য বস্তি স্থাপন করে, যার উদ্দেশ্য এবং আনন্দ অনুগ্রহ থেকে দূরে করে যায়, যা সত্যই হতে পারে। তাদের রূপান্তর করুন। কিন্তু আমার প্রিয়, আপনি সত্যিই অনন্য এবং আমি আপনার চিন্তার পরিবর্তন দেখতে পাই। তবুও মনে রাখবেন, আপনি এখনও এই বিশ্বের এবং ক্লান্তি মাঝে মাঝে আপনার পথ খুঁজে দিতে পারে। আমি এই সংগ্রামকে গভীরভাবে বুঝুন, তাই আমি এখন আপনার বিশ্বাসের শিখাকে পুনরুজ্জীবিত করতে আপনার কাছে এসেছি। আমি জানি যে আমার কথাগুলি আপনার হৃদয় অনুরোধিত হয় এবং আপনি সেগুলিকে আলিঙ্গন করবেন এবং দৃঢ়ভাবে থাকবেন এবং বিজয়ের জন্য পিছপা হবেন না। আমি এখানে প্রস্তাব দিতে এসেছি, আপনি জীবনের রক্ষণাবেক্ষণ যা আপনার আত্মাকে অনন্তকাল ধরে পুষ্ট করে, আমি জীবন্ত জলে স্প্রিং যা আপনার গভীরতম আকাঙ্ক্ষাগুলিকে সন্তুষ্ট করে। এই বিশাল মহাবিশ্বের অন্য কেউ আপনাকে তুলতে পারে না বোঝা এবং আপনাকে বিশ্রাম প্রদান। অনেক আপনার জন্য সুপারিশ এবং আমি তাদের দয়া করে শুনতে, কিন্তু আমি সেই একজন যিনি এই আধ্যাত্মিক উত্তরাধিকার মৃত্যু আপনার জন্য নির্ধারিত সময়ের শুরু থেকে আমি আপনাকে আশীর্বাদ করে এবং অন্য কেউ না। তাই শুধুমাত্র উপর নির্ভর করবেন না। পার্থিব সম্পদ অর্জনের জন্য আপনার নিজের সত্যি হতাশাগ্রস্ত হবেন না যখন আপনার অর্থের অবনতি ঘটবে এবং ক্ষণস্থায়ী বা পচনশীল চাকরিতে অটুট আস্থা রাখবেন না। সম্পত্তি আপনার হৃদয়ে জানে যে আমি আছি এবং সর্বদা আপনার মেষপালক থাকব।
এবং প্রোভিডার। আমি আপনাকে এই যাত্রা শুরু করার জন্য অনুরোধ করছি। আমি আপনাকে প্রতিদিন সকালে জড়ো হওয়ার জন্য আমন্ত্রণ জানাই এবং আমার কথাগুলি আপনার চোখ বন্ধ করে শুনুন এবং আপনার আশীর্বাদ জন্য আপনার হৃদয়কে কৃতজ্ঞতায় পূর্ণ করুন। আপনার পরিবারকে জীবন দিন, আপনার বর্তমান এবং আপনার ভবিষ্যৎ কৃতজ্ঞতার মনোভাব লালন করুন, কারণ আমি যেমন চ্যালেঞ্জের উপর বিজয়ী হয়েছি তেমনি আপনিও এই বিশ্বের পরীক্ষাগুলি নেভিগেট করতে পারেন। আমি আপনাকে মূল্যবান প্রস্তাব দিচ্ছি, আমার হৃদয়ের গভীরতা থেকে উপহার, আমার ভালোবাসা, আমার বোঝাপড়া, আমার বন্ধুত্ব, আমার আনন্দ, আমার পবিত্র আত্মা, আমার প্রজ্ঞা এবং আমার সুরক্ষা। তাই ভোরের সাথে উঠুন এবং আপনার ঠোঁটকে আপনার অটলতার দ্বারা অনুপ্রাণিত প্রশংসা গান গাইতে দিন যে আমি আপনাকে কখনোই পরিত্যাগ করব না এবং আমি চাই আপনি আমার হৃদয় থেকে সৎপথে থাকার জন্য আমি আপনাকে সম্পূর্ণরূপে আমার উপর আপনার আস্থা রাখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমার বাহুবলী আপনাকে স্বাগত জানাতে সর্বদা খোলা রয়েছে। আমি এখানে আপনার কান্নাকাটি এবং প্রার্থনা অত্যন্ত যত্ন সহকারে শোনার জন্য আজ আপনি যে আশাটি পেয়েছেন তা অন্যদের সাথে ভাগ করুন এবং শীঘ্রই আপনি যে আশীর্বাদগুলি পাবেন তাদের জন্য প্রসারিত করুন যারা এই মূল্যবান উপহারগুলিকে লালন করে এবং দুষ্টদের সাথে নিজেকে সারিবদ্ধ করা থেকে বিরত থাকুন, কারণ তারা বিদ্বেষ এবং সেটে ষড়যন্ত্র করে নিরপরাধের জন্য ফাঁদ অভাবীদের কাছ থেকে নেওয়া এবং শত্রুর ফাঁদ থেকে নম্র প্রহরীকে উপহাস করা যা বিভ্রান্তিতে বসবাসকারীদের জন্য তৈরি করা হয়েছে। আপনার চোখ স্থির রাখুন আপনার জীবনের গভীর উদ্দেশ্য নিয়ে। আজ আপনি হতাশাকে বেছে নিয়েছেন এবং আপনার জীবন থেকে ক্লান্তি দূর করা হয়েছে। এই মুহূর্তে আপনার মধ্যে একটি ঐশ্বরিক শক্তি শক্তি জেগেছে। প্রতিদিন তোমাকে পরিত্যাগ কর, তুমি আমার আশীর্বাদের জন্য দৃঢ় অধ্যবসায়ী ও প্রার্থনা স্বর্গে আরোহণ করেছে এবং উত্তরের পথে। এখন আমি আপনাকে জিজ্ঞাসা করছি, যখন সময় আসবে তখন আপনি কি করবেন? আপনার হৃদয় আকাঙ্ক্ষার ক্ষণস্থায়ী প্রকৃতির দ্বারা প্রভাবিত হতে দেবেন না, কারণ আমি যে সমস্ত উপহার চাই তার উৎস মনে রাখা পরিহার্য। আপনার বস্তুগত সম্পদ নয়, বরং আপনার হৃদয়ের আন্তরিকতা কৃতজ্ঞতায় ভরা আত্মা থেকে উৎপন্ন হয়। এটাই আপনার আশীর্বাদের বহুগুণের পথ। যদি আপনি আপনার প্রার্থনার উত্তর পান তবুও ভুলে যান ঈশ্বর যিনি আপনাকে বিতরণ করেছেন তার জন্য মনোযোগ দিন। যদি আপনি বিশ্বাস করেন যে সমস্ত কিছু আপনার নিজের শক্তি দ্বারা অর্জিত হয়েছে, আপনার আশীর্বাদ পুষ্টি থেকে বঞ্চিত ফুলের মতো বিবর্ণ হতে পারে। আপনার প্রার্থনাকে প্রশংসার সাথে লালন পালন করে এবং সর্বশক্তিমান পরাক্রমশালীর কাছে আপনার কৃতজ্ঞতা প্রকাশ করে সেই সমস্ত কিছুকে শ্রদ্ধার সাথে লালন করুন এবং ধরে রাখুন। আপনি তার আকার নির্বিশেষে গ্রহণ করেন যে আমি আপনার স্রষ্টা, সবসময় আপনার অনুরোধ থেকে অনেক বট কিছু প্রস্তাব। আমি আপনার পিতা এবং আমি আপনার ভবিষ্যৎ, আপনার পরিবারকে আপনার আধ্যাত্মিক যাত্রা এবং আপনার হৃদয়কে গাইড করার জন্য প্রজ্ঞার অধিকারী হন। যদি আপনি সমৃদ্ধির সন্ধান করেন, আমি আপনার ভার লাভ করব। আপনি স্বাধীনতায় বাস করার জন্য কৃতজ্ঞ হন, যদিও আপনার সম্পদের অভাব মনে হতে পারে যদি আপনি প্রাচুর্য চান তবে কেউ আপনার কাছ থেকে দাবি করতে আসবে না, আপনার পরিবারের জন্য আপনার মর্যাদাপূর্ণ কাজ এবং ভরণপোষণ প্রদান করবে, অভিযোগ থেকে বিরত থাকবে, কারণ আমি আপনাকে নির্ভয়ে আপনার প্রতিদিনের রুটি উপার্জনের সুযোগটি আলিঙ্গন করার জন্য সরবরাহ করছি, কারণ আমি আপনাকে পথ দেখার সুযোগ বলি। আমি আপনার সামনে যে পথটি নির্ধারণ করেছি তা অনুসরণ করে এর মধ্যেই আপনার অটল উৎসর্গ এবং সত্তার সাথে আপনার সমৃদ্ধি রয়েছে। আমি আপনাকে প্রচুর আশীর্বাদ দিতে চাই যা আপনাকে জ্ঞানের সাথে পরিচালনা করতে শেখায়। যখন আপনি জ্ঞানের সাথে কৃতজ্ঞ হৃদয়কে একত্রিত করেন যে আপনি দুর্দান্ত উপহারগুলি অর্জন করবেন, আপনার পথে আসবে। আমি আপনার বাড়ির মধ্যে শান্তির জন্য আকুল আকাঙ্ক্ষা করি। আপনি যে অলৌকিক ঘটনাগুলি অনুভব করেন তা আপনার আধ্যাত্মিক বৃদ্ধিকে ত্বরান্বিত করতে দেয়, তবে বস্তুগত সম্পদের সাথে অতিরিক্ত সংযুক্ত না হয় আপনার ফোকাসকে নিয়ে দেশ করে সর্বোপরি স্বর্গীয় বিষয়গুলির প্রতি কৃতজ্ঞতার মনোভাব বজায় রাখুন। আসুন আমাদের হৃদয়ে কৃতজ্ঞতার মনোভাব গড়ে তুলি, কারণ এটি হল ঐশ্বরিক দ্বারা সমৃদ্ধ জীবনের দিকে প্রথম পদক্ষেপ এবং অন্যদের উন্নীত করার প্রতিশ্রুতি। আমার হৃদয় আনন্দে পূর্ণ করে আমি আপনার প্রার্থনা এবং আপনার আন্তরিক অভিব্যক্তিতে কৃতজ্ঞতা অনুভব করি। আপনার সাহসী আত্মা আনন্দের উৎস, আপনার নাম স্বর্গীয় রাজ্যে অনুরোধিত হয় এবং আপনি বিশ্বাসের অধ্যবসায় এবং আনুগত্যের একটি উজ্জ্বল উদাহরণ হিসেবে দাঁড়িয়ে আছেন, কারণ এই শব্দগুলি খুব ফ্যাব্রিকের মধ্যে খোদাই করা হয়েছে। আমাদের ভাগ করা যাত্রা প্রিয়, যখন সন্দেহ এবং নিরুৎসাহ আপনার আত্মাকে অভিভূত করতে চাই, জেনে রাখুন যে আমি আপনাকে সুস্থ করতে এখানে আছি। আপনার সমৃদ্ধি এবং হতাশার গভীরতা থেকে আপনার জীবনকে উন্নীত করার জন্য আমি আপনাকে ভালোবাসা এবং করুণাতে আচ্ছন্ন করি এবং সাধারণের বাইরে একটি রাজ্যের দরজা খুলে দিয়েছি। এটি আমার ইচ্ছা যে আপনার প্রার্থনার উত্তর দেওয়া হবে এবং আমি আপনাকে তাদের গভীরভাবে লালন করার জন্য অনুরোধ করছি। আমি আপনার আনন্দ উপভোগ করি। প্রার্থনা আপনার আনুগত্য এবং আপনার কৃতজ্ঞতা এগিয়ে যেতে অবিরত আপনার সারম্য সত্য এবং আধ্যাত্মিক যাত্রায় দৃঢ় তাড়ানো। প্রতিদিন আমার উপস্থিতিতে আসেন এবং শুনুন মনোযোগ সহকারে সেই বার্তাগুলির প্রতি যা আপনার জন্য অপেক্ষা করছে, যা আপনার আত্মাকে শক্তিশালী করে এবং আপনার প্রিয়জনদের সাথে সেগুলি ভাগ করে নিন। এটি মনে রাখবেন, আপনি যখন কৃতজ্ঞতা ও প্রার্থনার একটি মুহূর্তে আপনার চোখ বন্ধ করেন, আমি আপনার জীবনে আমার ঐশ্বরিক আশীর্বাদ দান করার জন্য আপনার প্রতি আমার হাত বাড়িয়ে দিন। দয়া করে এটি জানাতে দিন যে আপনি গভীর কৃতজ্ঞতার সাথে তাদের গ্রহণ করেন। আমি আপনার সর্বশক্তিমান সৃষ্টিকর্তা এবং আমি চাই যে এটি আপনার কাছে প্রচুর পরিমাণে পরিষ্কার হোক। আমি আপনার আপনাকে ভালোবাসি, আমি আপনাকে পরিত্যাগ করি না এবং কিছুই না, একেবারে কিছুই আমার নাগালের বাইরে নয়। যদি আমি আপনাকে সংগ্রাম করতে এবং সাহসী হওয়ার জন্য আহ্বান করি, কারণ আমি সত্যিকার অর্থে আপনাকে সাফল্যের দিকে আপনার যাত্রায় সহায়তা করব। এই শব্দগুলি আমার প্রিয় বন্ধুদের জন্য খুব বেশি ওজন বহন করে। আমি আপনাকে অনুরোধ করছি যে আপনি আপনার হৃদয়কে সম্পূর্ণরূপে ঈশ্বরের কাছে উন্মুক্ত করুন। কল আমি আপনার বিশ্বাস, আপনার ভক্তি, আপনার সারমর্ম এবং আপনার অটল প্রতিশ্রুতি চাই। সর্বোপরি আমি আপনার জীবনের কেন্দ্রীয় স্থান ধরে রাখতে চাই। প্রতিদিন আপনার হৃদয় আনন্দিত হোক। আপনি আপনার উপর অর্পিত পবিত্র বার্তাগুলিকে আলিঙ্গন করে সত্য যোকে উপলব্ধি করতে শিখুন, কারণ এটি প্রেমের সাথে লেখা এবং কর্তৃত্বের সাথে বলা হয়েছে। এমন বিভ্রান্তিকর শব্দ দ্বারা প্রভাবিত হবেন না যা কেবল মিথ্যা আশা। মনে রাখবেন, এটি আমার বিশ্বস্ত যারা আমার কণ্ঠস্বর চিনতে পারে এবং আপনি তাদের মধ্যে আছেন। আপনার মধ্যে আমার উপস্থিতি প্রতিদিন সকালে আপনাকে গাইড করে। আমার প্রিয় সন্তান, একটি কণ্ঠ আপনার সাথে কথা বলে এবং আমি এখানে অধীর আগ্রহে আপনার প্রার্থনার অপেক্ষায় আছি। আমি সহকারে শুনি এবং আপনার কৃতজ্ঞতা আমার হৃদয়কে স্পর্শ করে আপনার ঠোঁট প্রার্থনায় অংশ নেওয়ার সাথে সাথে আমার ফেরেশতারা আপনার পাশে ত্বরান্বিতভাবে আপনার আশীর্বাদের জন্য কাজ করছে। আমি সমস্ত জিনিস তাদের যথার্থ জায়গায় সাজিয়ে রাখছি। সবকিছু সারিবদ্ধ হচ্ছে, হৃদয় নরম হবে, মতামত পরিবর্তন হবে এবং যারা আপনাকে বিচার করেছে তারা আপনাকে সম্মান করতে আসবে। পবিত্র আত্মার কাজ, আপনার জীবন সমর্পণ করুন এবং আমার হাতে আমাকে আপনাকে গাইড করতে দিন। আপনার পরিপক্কতা এবং আপনার সুখ। আমি আপনার সর্বশক্তিমান স্বর্গীয় পিতা এবং আপনার প্রতি আমার ভালোবাসা সীমাহীন। আমি আপনাকে আশীর্বাদ করি এবং আপনাকে আশ্বস্ত করি যে আমি আপনাকে ব্যর্থ করব না। আমি আপনাকে অনুরোধ করছি যে আপনি আমাকে আপনার জীবন, আপনার বিশ্বস্ত এবং আপনার কৃতজ্ঞতা এবং আপনার বিশ্বাস দিয়ে সারাদিন। আমার আন্তরিক ইচ্ছা হল আপনি অনেক দ্বন্দ্বের সম্মুখীন হতে পারেন এবং মাঝে মাঝে আপনার মনে হতে পারে যেন আপনি হতাশার দ্বারপ্রান্তে ছিলেন, তবুও মনে রাখবেন যে আমার পবিত্র আত্মা আপনার মধ্যে বাস করে আপনাকে শক্তি দিয়ে পূর্ণ করে, যাতে আপনি কখনোই আপনার বিশ্বাস হারাবেন না। অটল হবেন, অগ্রসর হন, কারণ আমি আপনার সাথে আছি। আমার পক্ষে কিছুই সম্ভব নয়। আমার উপস্থিতিতে বিশ্রামের জন্য আপনার বিশ্বাস রাখুন। তাদের মাধ্যমে আমি যে কথাগুলি ভাগ করি তার উপর আপনার আস্থা রাখুন। আপনি মহান বাধাগুলি অতিক্রম করার এবং শক্তিগুলিকে দূর করার শক্তি পাবেন। আপনার বিরোধিতা করে আপনি শান্তিতে ভরা একটি জীবন চেয়েছেন এবং আমি আপনাকে আশ্বাস দিচ্ছি যে পরীক্ষা সত্ত্বেও আপনি আমার আশ্বাসগুলি অটল থাকবেন, যে প্রতিদিনের কেসের মুখোমুখি হবেন না। আপনার আনন্দ বা মানসিক সুস্থতা হ্রাস করুন। জীবনের ঝড় আপনার স্বচ্ছতাকে আর অস্পষ্ট করবে না বা অপ্রত্যাশিত ঘটনাগুলি আপনার চেতনাকে টক করবে না। এই শিক্ষাগুলি আপনাকে আধ্যাত্মিক বৃদ্ধি, মানসিক স্থিতিস্থাপকতা এবং মানসিক ভারসাম্য প্রদান করেছে, যা আপনাকে আপনার যাত্রায় অনুগ্রহ এবং শক্তির সাথে জীবনের যাত্রা নেভিগেট করতে দেয়। আধ্যাত্মিক পরিপক্কতা মানসিক দৃঢ়তা এবং মানসিক স্থিতিশীলতার দিকে। আপনি বুঝতে পেরেছেন যে আপনার ভবিষ্যৎ ও ক্ষণস্থায়ী অনুভূতি দ্বারা নির্ধারিত নয়। আমি আপনাকে আত্মনিয়ন্ত্রণের উপহার দিয়েছি তা বেছে নেওয়ার জন্য। আপনি ঐশ্বরিক শক্তি ধারণ করেছেন। প্রলোভন আপনাকে পরাস্ত করবে না, ব্যর্থতা আপনার আত্মিক ভুলগুলি হ্রাস করবে না, আপনার অগ্রগতিতে বাধা দেবে না এবং অসম্পূর্ণতা আপনাকে সংজ্ঞায়িত করবে না। আপনার আত্মবিশ্বাস পবিত্র ধর্মগ্রন্থে নমর করা হয়েছে। মনে রেখো, যদি তুমি সাতবার হোস্ট খাও আমি তোমাকে সাতবার উঠাবো, যদি তুমি হার মানো তবে এক শূন্য শূন্য বার আমার ক্ষমা হবে, এক শূন্য শূন্য বার আমি ভালোবাসা এবং ক্ষমা করতে এসেছি। এমন মুহূর্তগুলিতেও যখন আপনি নিজেকে অযোগ্য মনে করেছিলেন যে আপনি জানেন যে আপনি পাপের ফাঁদে পড়েছেন, কিন্তু এখন আপনার বিশ্বাসে আমি আপনাকে দুঃখ থেকে মুক্তি দেব, আমি আপনার চোখের জল মুছে দেব, আপনার অপরাধ শুদ্ধ করে দেব। আমি আপনার সাথে সর্বদা উপস্থিত আছি, কারণ আমি আপনার ভুল এবং কঠোর হুমকির মধ্যেও লড়াই চালিয়ে যাওয়ার এবং আমার পথে অটল থাকার জন্য আপনার সংকল্প দেখতে পাচ্ছি, যেটি আপনাকে ঘিরে থাকতে পারে যে আপনি নিজেকে উচ্চ সম্মানের সাথে ধরে রাখতে পারেন। আপনি আমার এবং মহান মূল্যবান, তবে আপনার চারপাশের লোকদের সম্পর্কে সচেতন থাকুন যাদের নেতিবাচক চিন্তাভাবনা তাদের নিজস্ব যাত্রাকে বাধাগ্রস্ত করতে পারে। সুখের অধিকার একটি পবিত্র উপহার। যদি আপনি অন্যের কাছ থেকে যোগ্যতা চান, সতর্ক থাকুন, কারণ তারা আপনাকে গৌরবময় ভবিষ্যতে আপনার বিশ্বাস ত্যাগ করতে পরিচালিত করতে পারে যা সামনে রয়েছে। তিক্ততা আপনার হৃদয়ে হামাগুড়ি দিতে পারে এবং সময়ের সাথে সাথে আপনি দুর্ভাগ্যের জন্য বিলাপ করে অভিযোগ নিয়ে আমার দিকে ফিরে আসতে পারেন, আমার দিক নির্দেশনা ছাড়াই। আপনার সাথে খারাপ হয়েছে, তবুও আমি এখন আপনার সামনে দাঁড়িয়েছি, আমার প্রিয় একজন, আপনাকে আমার অটল ভালোবাসা এবং আপনার জীবনে উপস্থিতির কথা মনে করিয়ে দিতে। এই শব্দগুলি আপনার যাত্রায় শক্তি এবং উৎসাহের আলোকবর্তিকা হিসেবে কাজ করুক। প্রিয়, আমার উপর আপনার বিশ্বাস রাখুন, কারণ আমি আপনার ঈশ্বর, আপনার স্বর্গীয় পিতা, যিনি আপনাকে আরাধনা করেন, এই আশ্বাসে যে আমি আপনাকে কখনোই পরিত্যাগ করব না, কারণ আমি আপনার হৃদয়ের গভীরে সরাসরি স্পর্শ করে আপনার হৃদয়ের সাথে কথা বলতে চাই। এমন সমস্ত কিছুর জন্য আমি সক্ষম। আত্মা জানে যে আমি সর্বদা আপনার সাথে আছি, আপনার দিকে নজর রাখছি, আপনাকে গাইড করছি এবং আপনাকে এক অতুলনীয় ভালোবাসা দিয়ে ভালোবাসি। আমি আপনার অপূর্ণতাগুলি, আপনার ভুলগুলি এবং আপনার সন্দেহের মুহূর্তগুলি দেখি, তবে বুঝতে পারি যে আমার আশীর্বাদগুলি তাদের জন্য সংরক্ষিত নয় যারা নিখুঁত হওয়ার ভান করে। এটি এতে নেই পরিপূর্ণতা সাধনা যে আমরা আমাদের সত্যিকারের নিজেকে খুঁজে পাই, কিন্তু আমাদের হৃদয়ের নম্রতায়, আমাদের অনুগ্রহের জন্য আমাদের প্রয়োজনীয়তা স্বীকার করে আমাদের কথাকে অস্ত্র হিসেবে ব্যবহার করা উচিত নয়, কিন্তু সত্য যে এবং প্রেমের উপকরণ হিসেবে আমি আপনার দিকে আমার দৃষ্টি ফিরিয়ে দিয়েছি, কারণ আমি আপনার মধ্যে থাকা মঙ্গল দেখতে পাচ্ছি। আমি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি যে পথটি আমি আপনার সামনে রেখেছি তা গ্রহণ করার জন্য, অনন্ত জীবনের মূল্যবান উপহারটি গ্রহণ করার জন্য যা আমি আপনার আধ্যাত্মিক উত্তরাধিকারের জন্য অপেক্ষা করছি।
এবং আমি আপনাকে উন্মুক্ত বাহুতে এটি গ্রহণ করার জন্য অনুরোধ করছি, যদিও আপনি আপনার যাত্রায় বিপর্যস্ত হতে পারেন, মনে রাখবেন, এবং আপনি একা নন, নিজেকে হতে দেবেন না।
যে আপনি রূপান্তরিত হয়েছেন।
জাগতিক চিন্তায় আচ্ছন্ন হয়ে একজন সর্বশক্তিমান ঈশ্বরের সত্যকে আলিঙ্গন করুন, যিনি আপনাকে নিঃশর্ত ভালোবাসেন, আপনার পাপ ক্ষমা করেন এবং সংগ্রামের সময় আপনাকে উন্নীত করেন। তিনি আপনাকে প্রতিটি চ্যালেঞ্জের মধ্যে অধ্যবসায় করতে উৎসাহিত করেন। তাই আমি আপনাকে আপনার এবং আপনার পরিবারের জন্য এই অসাধারণ সুযোগটি গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সম্প্রদায়, এটা আমার আন্তরিক ইচ্ছা, আপনারা সকলে অনুগ্রহ ও সুরক্ষা দ্বারা আলিঙ্গিত ঐশ্বরিক ভালোবাসার আশ্রয় বাস করুন। আপনাদের জীবনে শান্তি ও আনন্দ বিরাজ করুক। জেনে রাখুন যে আপনার প্রতি আমার ভালোবাসা আপনার বোধ হয় মমতা বাইরে, এবং আমি আপনাকে প্রচুর পরিমাণে আশীর্বাদ করার জন্য সর্বমুক্ত করব। আপনি যেন আশীর্বাদের উপর আশীর্বাদ পেতে পারেন, যা আপনাকে প্রাচুর্যের রাজ্যে নিয়ে যায় এবং আমার আলিঙ্গনের সমস্ত ধরনের নীতিন থেকে মুক্তি পাবে যদি আপনি সত্য শান্তি খুঁজে পাবেন। আমার প্রতি আপনার বিশ্বাস রাখুন। আমি আপনার কাছে একটি সহজ জিনিস জিজ্ঞাসা করি, প্রতিদিন অটল দৃঢ়তার সাথে কাজ করুন, অধ্যবসায়ের সাথে যখন প্রয়োজন তখন বিশ্রাম করুন, কিন্তু যখন সূর্য অনুগ্রহ করে দিগন্ত আবার শক্তির সাথে উদিত হয়, উদ্দীপনা, অভিযোগ বা দুঃখ ছাড়াই এগিয়ে যান সাহস ও আনন্দের সাথে প্রতিটি চ্যালেঞ্জের মোকাবিলা করে। এমনকি পরিস্থিতি যখন আপনার ইচ্ছামত উন্মোচিত হয় না বা যখন অন্যরা আপনার যাত্রায় বাধা দিতে চায়, বিশেষ করে প্রতিকূলতার মধ্যেও সবচেয়ে কঠিন সময় আমাদের উদ্দেশ্যে অবিচল থাকে তাদের একটি উষ্ণ হাসি এবং এবং তাদের সাথে চরম ধৈর্যের সাথে আচরণ করুন। যদি তারা তৃষ্ণার্ত হয় তবে তাদের জল সরবরাহ করুন, এবং যখন তারা প্রয়োজনে সাহায্যের হাত ধার দিন তবে তা করুন। বিচক্ষণতা আপনার প্রজ্ঞাকে নিযুক্ত করে আপনার দুর্বলতাগুলিকে নিবিড়ভাবে রক্ষা করে এবং তাদের সাথে বিশ্বাসঘাতকতা বা ক্ষতি করার উপায় সরবরাহ করবেন না। আপনি তাদের ভালোবাসা দেখান, তবু আপনার চরিত্রের শক্তিকে মূর্ত করে যা আপনি যা শিখেছেন তা প্রতিফলিত করে। যারা বিদ্বেষ পোষণ করে তাদের সাথে জড়িত হওয়া থেকে বিরত থাকুন এবং আপনার পরিকল্পনা বজায় রাখুন। আপনার হৃদের কাছাকাছি যারা আপনার বিরুদ্ধে তাদের ব্যবহার করার চেষ্টা করতে পারে তাদের থেকে দূরে থাকুন। আপনার পথে আসা যে কোনো অপবাদ প্রত্যাখ্যান করুন যারা আপনাকে অসুস্থ করতে চায় তারা তখনই মরিয়া হয়ে উঠবে যখন তারা দেখবে যে তাদের প্রচেষ্টা নিরর্থক। ভয় নেই, কারণ আমি আপনাকে সেই বাধাগুলি থেকে পথ দেখা যা আপনার যাত্রাকে বাধাগ্রস্ত করতে পারে। উদ্ঘাটনের সময় আসবে এবং আমাদের ঐশ্বরিক পরিকল্পনা এখনও উদ্ভাসিত হচ্ছে। অটুট বিশ্বাসের উৎসাহ এবং অধ্যবসায়ের সাথে অগ্রসর হতে থাকুন যতক্ষণ না নির্ধারিত মুহূর্তটি আসবে। একটি বিশাল দরজার সামনে দাঁড়াবে যার পিছনে অসাধারণ আশীর্বাদগুলি আমাকে আপনার বিশ্বাসের কথা বলে এবং প্রতিদিন আমার উপস্থিতি খোঁজার প্রতিশ্রুতি দেয়। এখন থেকে আপনি দুর্দান্ত সাহসের অধিকারী হয়েছেন। প্রিয়, বিজয়ের জন্য বিশ্বাসের সুর উত্থান আজ আপনার উপলব্ধির মধ্যে রয়েছে। আপনি জীবনের উপহারের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন যা আপনাকে এই মুহূর্তে আলিঙ্গন করা থেকে বিরত রেখেছে। আপনার ঠোঁট খুলতে এবং আপনার কৃতজ্ঞতা প্রকাশ করতে আপনার কোনো মূল্য নেই। আমার উপর বিশ্বাস করুন, আমার কাছে আসুন এবং শান্তির একটি মুহূর্ত তো খুঁজে পান। সমস্ত আশীর্বাদের প্রতি নীরবতার প্রতিফলন যা আপনি আজ স্বীকার করতে পারেন। আপনার জীবন, আপনার পরিবার, আপনার স্বাস্থ্য, বাতাস, আপনি আপনার টেবিলে।